তো হেই গাইজ, welcome back. তো আমি আবারও চলে আসলাম একটি ধামাকাদার ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি। আর আজকের ট্রিপটা হতে চলেছে ছোট্ট একটি ট্রিপ, আর সাথে থাকছে বাড়ির সবাই। আর আমরা যাবো আজকে জলপাইগুড়ির পাশেই। তো তোমাদেরকে সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে, কোথায় কী করছি না করছি সব দেখানোর চেষ্টা করছি। তো চলো জার্নিটা স্টার্ট করা যাক।
তো গাইস আমাদের গাড়ি এসে গেছে আর আমরা সবাই এখন উঠছি একে একে।
তো গাইজ তোমরা তো অনেকেই এই জায়গাটাকে চিনতে পারছো, আবার অনেকেই পারছো না। তো দাঁড়াও একটু পরে আমি সমস্ত কিছু দেখাচ্ছি গাড়ি থেকে নেমে। আর তোমরা একটু ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
দেখতেই পারছো আমি আবারও সেই গজলডোবায়, যেখানে কিছুদিন আগে এসেছিলাম, আর আজকে এসেছি এখানে পুরো ফ্যামিলি নিয়ে। তো ঘোরাঘুরি করতেছি একটু ফ্যামিলির সাথে। আর সামনেই আছে বোদাগঞ্জ মন্দির, ওখানে যাব ব্রাহ্মী দেবীর মন্দিরে, ওখানে গিয়ে আজকে পুজো টুজো দিব। তো চলো ঘোরাঘুরি করি। দেখতেই পারছো এখানে আর নতুন করে দেখানোর কিছু নেই, তো আজকে আর এখানে আমি বেশি কিছু দেখাবো না, কারণ এর আগে তো আমি দেখিয়ে দিয়েছি। এখানে আমাদের এখানে ঘোরাঘুরি কমপ্লিট, আর খুব হাওয়া চলছে এখানে। যেহেতু আমি এর আগে এসে ভিডিও করেছি তাই আর আজকে কিছু দেখালাম না সেই রকম কিছু। আর যেটা বললাম এখন যে মন্দিরে যাব পুজো দিতে, ওইখানে আমি দেখাচ্ছি সব কিছুই, কি করছি না করছি। আর নেক্সট কিছুদিনের মধ্যে আরও ধামাকাদার ট্রিপ হতে চলেছে, তো অবশ্যই নেক্সট যে ভিডিওগুলো আসতে চলেছে ওগুলো সবাই দেখবে। আর যা যা চ্যানেলটিতে নতুন আছো, বারবার বলবো এটা আমার ডায়লগ, একটা কমন ডায়লগ, যা যা নতুন আছো তারা তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সমস্ত কিছু করবে। আর দেখতেই পারছো আজকে আকাশটা খুব সুন্দর, ওয়েদারটা খুব ভালো, দেখতেই পারছো পিছনটা কত সুন্দর দেখা যাচ্ছে আমার, আর সামনেই পাহাড় দেখা যাচ্ছে।
তো গাইজ আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনে, আর জায়গাটা একবার তোমাদের দেখাচ্ছি গাড়ি থেকে নেমে, একদম মুগ্ধ হয়ে যাবে দেখলে।
তো গাইজ দেখতেই পারছো গাড়িটাতে কিভাবে বানরগুলো খেলছে, আর আমরা মন্দিরের সামনে একদম। এইদিকে একজন বসে আছে।
তো গাইজ যারা ভাবছো ছুটির দিনে একটু ঘোরাঘুরি করতে চাও, হালকা পাতলা ঘোরাঘুরি বাড়ির আশেপাশেই, তো এই জায়গাটা তোমরা আসো, একদম শান্তিপূর্ণ জায়গা, নিরিবিলি জায়গা, যেখানে আমরাও এসে একদম মুগ্ধ হয়ে গেছি। তো সামনেই মন্দির, আর এখানে মন্দিরের সমস্ত কিছু পাওয়া যায়, পুজোর সমস্ত কিছু। তো আমরা এখান থেকেই নিচ্ছি, দেখতেই পারছো। তো গাইজ এই জায়গাটাকে নিয়ে আমি একটা কথাই বলবো সবাইকে, তো তোমরা একবার হলেও এই জায়গাটা আসো, আমি লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো গাইজ যেহেতু মন্দিরটা ফরেস্ট এরিয়ায় পড়ে গেছে, তো সাইডে পিকনিকের জন্য জায়গা করে দেওয়া আছে, তোমরা চাইলে এখানে এসে পিকনিকও করতে পারো।
দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে এই জায়গায়।
প্রাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ তিলক টিলক লাগিয়ে ফেলেছি, অঞ্জলি হয়ে গেছে। আর এখন যাব, এখানে একটা আত্মীয়র বাড়ি আছে পাশেই, এখানে যাব। এখানে অনেক পিকনিকের গাড়ি আসতেছে, কারণ সামনেই এখানে পিকনিক স্পট আছে। আর দেখতেই পাচ্ছ জায়গাটা কিছুটা এইরকম ফরেস্ট এরিয়া। এখানে তোমরা মন্দিরের সমস্ত কিছু পাবে, যদি বাড়ি থেকে কিছু নাও আনো তাও চলবে। এখানে ডালা সমস্ত রকম আছে, নারকেল থেকে শুরু করে সমস্ত কিছু পাবে পুজোর জিনিসপত্র। আর মন্দিরটা দেখতেই পাচ্ছ, ভিতরে যা পেয়েছি যতটুকু ক্লিপ পেয়েছি নিয়েছি। আর আমি এখন আছি মন্দিরের বাইরেটাতে। আর এই দিকটা হচ্ছে পার্কিং লট, দেখতেই পাচ্ছ। পার্কিং এখানে বেশি না, পঞ্চাশ টাকা করে নেয়, অল্প দামের মধ্যেই হয়ে যাবে পার্কিং। আর সামনেই তো বললাম আমি পিকনিক স্পট আছে, ওই দেখতেই পাচ্ছ পিকনিকের গাড়ি যাচ্ছে। আমাদের আজকে সময় নেই, তাই আর আমরা পিকনিকের ওইদিকে যাব না যেখানে পিকনিক স্পট। জায়গায় বানর প্রচুর পরিমাণে রয়েছে, দেখতেই পারছো। মন্দিরে তো অনেকগুলা দেখলাম, আর একবার আমাদের পুজোর ডালা নিয়ে যাচ্ছিল।
তো গাইজ আজকে ছোট্ট ব্লগটা এতটুকুই। ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে। তো চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমার পাশে থেকে সাপোর্ট করবেন।